তুমি যখন প্রথম আমার জীবনে এসেছিলে, বুঝিনি তখন এই আশাটাই এক আশীর্বাদ। তোমার চোখে ছিল এক আশ্চর্য মায়া, যেখানে ডুবে যেতে মন চাইত প্রতিটা প্রহরে। তোমার হাসি ছিল যেন এক স্বর্গীয় ছোঁয়া, যা ছুঁয়ে যেত আমার একাকিত্বকে। তোমার কথাগুলো ছিল এক একটা কবিতা, যার প্রতিটা শব্দে আমি প্রেম খুঁজতাম। তুমি ছিলে আমার সকাল, তোমার নাম নিয়েই শুরু হতো প্রতিটা দিন। রাতের শেষ তারাটি পর্যন্ত তোমার স্বপ্নেই কাটত আমার ঘুমহীন রাত। কিন্তু জানো, ভালোবাসা শুধু সুখের নয়, কখনো কখনো কষ্টও হয়ে ওঠে তার ছায়া। তোমার নীরবতা আজ হয়ে উঠেছে বজ্রধ্বনি, যা প্রতিদিন আমার বুক চিরে যায়। তুমি তো বলেছিলে আমি ছাড়ব না কখনো, তবু কেন এখন দূরে সেই প্রতিশ্রুতি? তোমার অভাব আজ আমার নিঃশ্বাসে, তোমার স্মৃতি এখন আমার একমাত্র আশ্রয়। আজ আর কোনো মেসেজ আসে না তোমার থেকে, কিন্তু পুরনো চ্যাটগুলো এখনও পড়ি লুকিয়ে। তোমার প্রতিটা ভালোবাসি এখন কবিতা হয়ে গেছে, যা চোখের জলে মিশে যায় ধীরে ধীরে। ভালোবাসা কি সত্যিই শেষ হয় একদিন, নাকি মানুষটাই বদলে যায় সময়ের সাথে? আমি তো আজও সেই আগের মানুষ, যে শুধু তোমাকেই ভালোবেসে গেছে নীরবে। তোমার চলে যাওয়ার দিনটা আজও মনে আছে। তোমার চোখেও ছিল জল, কিন্তু মুখে ছিল চুপ। তুমি বলেছিলে ভালো থেকো, আর আমি বুঝে গিয়েছিলাম সবকিছু শেষ। আজ রাতে চাঁদটাও কেমন যেন উদাস, হয়তো তাকেও মনে পড়ে তোমার হাসি। আমার জীবনের সব গান আজ নীরব, তোমার গন্ধহীন পৃথিবী একদম শূন্য। আমি আজও সেই ব্যালকনিতে দাঁড়িয়ে থাকি, যেখানে একদিন তুমি বলেছিলে ভালোবাসি। আমি আজও সেই পুরনো পথে হাঁটি, যেখানে আমরা একসাথে স্বপ্ন বুনেছিলাম। কেউ কেউ বলে সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু আমি জানি কিছু ভালোবাসা চিরকাল থেকে যায়। তুমি হয়তো সুখে আছো অন্য কারো সঙ্গে, কিন্তু আমি এখনও তোমার ছায়াতেই বাঁচি। তোমাকে ভুলে যাওয়া আমার জন্যে নয়, তোমাকে ভালোবাসা সেটাই আমার জীবনের অর্থ। তোমার অনুপস্থিতিতেও আমি তোমাকেই খুঁজি। তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবেই। যদি কখনো ফিরে আসো, এই হৃদয়টা থাকবে তোমারই জন্য। হয়তো তখন আর আমি থাকব না, তবুও আমার ভালোবাসা পড়ে থাকবে সেই জায়গাতেই।